থাকবে। আপনি মাথায় রাখেন, চোদ্দটা মোবাইল পার্টি সাদা।
টাঙ্গাইলের ঘাটাইলে আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ঘাটাইল থানার আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মীর মোশাররফ হোসেন। প্রধান অতিথি ছিলেন গোপালপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার ফৌজিয়া হাবিব খান। তিনি জানান, প্রতিটি পূজা মণ্ডপে পুলিশ ও আনসার সদস্য মোতায়েন থাকবে। এছাড়া প্রতিটি ইউনিয়নে একটি করে মোবাইল টিম কাজ করবে। পূজা চলাকালে মাদকাসক্ত কেউ ধরা পড়লে ছাড় দেওয়া হবে না বলেও সতর্ক করেন তিনি। সভায় পূজা উদযাপন পরিষদ ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা বলেন, উপজেলায় একাত্তরটি মণ্ডপে পূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে প্রশাসনের পাশাপাশি পর্যাপ্ত স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে। আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারির পাশাপাশি স্থানীয়দের সহযোগিতায় ঘাটাইলে শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা সম্পন্ন হবে বলে আশা করছে সংশ্লিষ্টরা।
কমিটির সাথে আছেন, আপনাদের সর্বোচ্চ চেষ্টা পারবো এবং আমি আশা করব আগামী তিন থেকে চার দিনের মধ্যে, আঠাশ তারিখ আপনাদের পূজা, ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা এটা কমপ্লিট করবেন। আমি আপনাদের পূজা মণ্ডপ আজকে থেকে পরিদর্শন শুরু করব।